নমস্কার বন্ধুরা, Chitra's Family-তে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি বাঁধাকপি চচ্চড়ি। তো দেখো, এখানে বাঁধাকপি চচ্চড়ির জন্য আমি বাঁধাকপিটা কুচিয়ে নিয়েছি খুব সুন্দর করে, আর আলুটা একটু ডুমো ডুমো মতো কেটে নিয়েছি। নিয়ে এখন কড়াইতে একটু জল দিয়ে বাঁধাকপিটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ওদিকে বাঁধাকপিটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এ সাইডে কড়াইতে আমি তেল দিয়ে দেখো চিংড়ি মাছটা একটু হলুদ লবণ দিয়ে সুন্দর করে ভেজে নেব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে, চিংড়ি মাছটা আমি তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতে চিংড়ি মাছ ভাজাতে দিলে আমি অল্প করে একটু ভিজানো ছোলা ভেজে নেব। ছোলা ভাজা আমার হয়ে গিয়েছে, ভাজাটা আমি তুলে নিয়েছি। এখানে দেখো মশলার জন্য আমি আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু হলুদ, একটু লবণ দিয়ে, একটু চিনিও এতে দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। এবার দেখো সেই তার মধ্যে আমি চিংড়ি মাছ আর ছোলাটা দিয়েছি, তখন দেখানো হয়নি। মশলাটার ভিতরে দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। তো তারপরে দেখো আমি সেদ্ধ করা বাঁধাকপি আর আলুটা তুলে মশলার মধ্যে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার উপর থেকে একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। মিনিট পাঁচেক মতো কষানোর পরে হালকা একটু অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো তারপর দেখো তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে। উপর থেকে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। দেখো সুন্দর করে মশলাটা, গরম মশলাটা যাতে বাঁধাকপির সাথে ভালোভাবে মিশে যায়, সেই কারণে ভালোভাবে নেড়ে চেড়ে দেখো আমার রান্নাটা প্রায় হয়েও গিয়েছে। রান্নাটা আমি নামিয়ে নিয়েছি। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো রান্নাটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।